ভিউয়ার্স, আপনারা তো অনেকে বলেন, আসাদুল ভাই আপনি প্রবাসে যে কি কাজ করেন, আমাদেরকে একটু দেখান, আমাদেরকে একটু দেখান যে আপনি প্রবাসে বসে কি কাজ করেন। আসাদুল ভাই, আপনার ভিডিওগুলো, কন্টেন্টগুলো তো আমাদের ভালো লাগে। তো আপনি কি প্রতিদিন সবসময় কি বাসায় বসে ভিডিও করেন? আপনি কি বাইরে বসে ভিডিও করেন না? দেখেন, আমি আজকে দেখাবো আমার এই প্রবাস জগতে আমি কি করতে পারলাম। আমি একটু আপনাদেরকে দেখাই যে আমি প্রবাসে এসে যে খ্যাত করেছিলাম সেই খ্যাতের এই জায়গাটা একটু জলা ছিল, এই জায়গাটায় বন রেখেছিলাম। আর দেখেন এখানে কতগুলো ইঁদুর এসে আমার এই প্রবাস জীবনের এতগুলো সামর্থ্য হয়তো ব্যয় করতে আছে। আসলে যে প্রবাসে আসার পর এভাবে একটা গ্রামের মতো একটা খ্যাত করাটা ভাই একটা স্বাভাবিক ব্যাপার। এটা কি একটা স্বাভাবিক ব্যাপার? আমাদের কাছে এখন স্বাভাবিক মনে হবে, কারণ এটা আমরা দেশে বসেও করতাম। আর হে ভাই, আমি তো আপনাদেরকে আমার পরিচয়টা অনেক আগেও দিয়েছিলাম, আমি আর সবসময় আমার পরিচয়টা দিই। আমার বাড়িটা রংপুরে ভাই, আমার নাম হলো আসাদুল। আমি প্রবাস জীবনে ভাই প্রায় 14 বছর যাবৎ কাজ করি। তবে আমি প্রায় 2 কোটি টাকার মালিক হয়েছিলাম। তবে সেই 2 কোটি টাকা এখন আর আমার নাই, সেই 2 কোটি টাকা এখন অন্য কারো। এমন করে হয়তো এই টাকাগুলো যারা নিয়ে গেছে, বাট তারা অন্য কেউ না, তারাই হয়তো আমার আপনজন। বাট এরকমের ভাই আজকের গল্পটা কিন্তু আসাদুল ভাইয়ের নামেই ছিল। হয়তো নেক্সট ভিডিও পাবেন, ভালো গল্প পাবেন আসাদুল ভাইয়ের নামে। হয়তো একটু সময়ের প্রয়োজন হবে, তবে একটু দেখালাম। এই অভিনয়টা করতে হলে একটু ভালো পজিশনের দরকার। বাট আশা করি আপনারা অনেকে আমার এই ভিডিওটা দেখে কষ্ট লাগবে, যাদের প্রবাস থেকে অর্জন করা টাকাগুলো ভাইয়ের নামে লিখে দেয়, বোনের নামে লিখে দেয় বাবা মা, তারা হয়তো বুঝবেন যে আসলে এই গল্পগুলো কী ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।